আজ ওয়ার্ল্ড হার্ট ডে। এই উপলক্ষে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বোলপুরের ত্রিশূলাপট্টি এলাকায় একটি বিনামূল্যে ডায়েট ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে ডায়েটিশিয়ান হিসেবে ছিলেন লাবণী ভট্টাচার্য, সুদীপ মণ্ডল, নার্গিস লায়েক, অরুণিমা লাহা দে এবং অমৃতা হাজরা। মোট আশি জন মানুষকে হৃদরোগ সম্পর্কে সচেতন করে ডায়েট চার্ট দেওয়া হয় এবং পথ চলতি সাধারণ মানুষকেও হৃদরোগের সম্ভাব্য কারণ ও প্রতিকার জানানো হয়। সোসাইটির সহসভাপতি সৈয়দ মোহাম্মদ ওবেইদুল্লাহ বলেন, ভারতবর্ষে ক্রমাগত উচ্চ রক্তচাপ এবং অন্যান্য হৃদরোগের সম্ভাবনা বাড়ছে এবং বাড়ছে চিকিৎসা খরচ। এ বিষয়ে আগাম সচেতনতা হৃদরোগ প্রতিহত করতে পারে।
ওয়ার্ল্ড হার্ট ডে এই উপলক্ষে আমরা বোলপুরের যে ত্রিশূলাপট্টি এলাকা, সেখানে আমরা আজকে একটা ফ্রি ডায়েট ক্যাম্পের আয়োজন করেছিলাম এবং মানুষকে হৃদরোগ, তার সম্ভাব্য কারণ এবং কিভাবে এখান থেকে প্রতিকার পাওয়া যায়, তার ডায়েট কী হতে পারে, এ সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা দিলাম। আমাদের তিনজন ডায়েটিশিয়ান ছিলেন, ডায়েটিশিয়ান সুদীপ মণ্ডল, ডায়েটিশিয়ান লাবণী ভট্টাচার্য এবং ডায়েটিশিয়ান নার্গিস লায়েক। এছাড়াও আমাদের দুজন এক্সপার্ট ডায়েটিশিয়ান ছিলেন অরুণিমা লাহা এবং অমৃতা হাজরা। আমরা মোট পাঁচজন ডায়েটিশিয়ানের একটা টিম নিয়ে, তিনজন জুনিয়র ডায়েটিশিয়ান এবং তার সঙ্গে আমরা দুজন এক্সপার্ট ডায়েটিশিয়ান। মানুষের যেমন এসেছেন তাদেরকে ফ্রি ডায়েট চার্ট দেওয়া এবং তার সঙ্গে তাদেরকে পরামর্শ দেওয়া যে কোন খাবারে সুস্থ থাকা যায়। এইভাবেই আজকে আমরা ওয়ার্ল্ড হার্ট ডে সেলিব্রেট করলাম বোলপুরে। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.